আসসালামু আলাইকুম এভরিওয়ান, World News bd চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা সকলেই সেভেন সিস্টার্স, সেভেন সিস্টার্স দখল, সেভেন সিস্টার্স আলাদা, এই ধরনের বাক্যগুলো প্রায়ই শুনে আসছি। কিন্তু আমরা কি জানি সেভেন সিস্টার্স ভারতের ঠিক কোন দিকে অবস্থিত, বাংলাদেশেরই বা কোন দিকে অবস্থিত, কোন রাজ্যগুলোকে আসলে সেভেন সিস্টার্স বলা হয় ইত্যাদি নিয়ে আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, সেভেন সিস্টার্স বলতে আমরা বুঝি আসাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। এরা একে অপরের সঙ্গে সংস্কৃতি, ভৌগোলিক আর ঐতিহাসিকভাবে খুব ঘনিষ্ঠ, যেন সাতটি বোন, তাই নাম সেভেন সিস্টার্স। আপনারা ম্যাপে দেখতে পাচ্ছেন আমি বাংলাদেশ, নেপাল এবং ভুটানের স্থানটিকে সাদা করে, ইন্ডিয়ার বর্ডারগুলোকে নীল করে, বেগুনি রং করে আসলে বোঝাতে চাচ্ছি যে আসলে আপনারা দেখেন যে এই সেভেন সিস্টার্স এবং সেভেন সিস্টার্স যাওয়ার জন্য যে চিকেন নেক বলা হয় এই জায়গাটির নাম, চিকেন নেক মানে মুরগির গলা কিংবা শিলিগুড়ি করিডোরও বলে এই জায়গাটিকে। তো এই জায়গা দিয়ে এই সেভেন সিস্টারের সঙ্গে মূল যে ইন্ডিয়া ভূখণ্ড, মূল ভূখণ্ডর সঙ্গে আসলে ওদের এইটুকুতেই, এইটুকুর মাধ্যমেই চলাচল, এই বাইশ কিলোমিটার একটা করিডোর। আপনারা দেখেন আমি কালারের মাধ্যমে আসলে প্রদেশগুলো দেখাচ্ছি। অরুণাচল প্রদেশ দেখেন সর্ব উত্তর পূর্বে অবস্থিত। অরুণাচল প্রদেশের পরে আছে আসাম, আসামটাকে অন্য কালার দিয়ে দেখাচ্ছে দেখেন। নাগাল্যান্ড ওদের একটা বোন, নাগাল্যান্ডের পরে আছে হচ্ছে আপনার মণিপুর, মণিপুরের পরে মিজোরামপুর আছে, তারপরে ত্রিপুরা আছে এই সাইডে, এবং মেঘালয় আছে একদম বাংলাদেশের কোল ঘেঁষে মেঘালয় অবস্থিত। আর হচ্ছে এই যে সাতটি প্রদেশ, এদের সাতটি বোন, এদের সংস্কৃতি ঐতিহ্য সবগুলো এক। এদের সঙ্গে কিন্তু ওই যে আমরা যদি দেখি সিকিম, সিকিমকে অনেকেই বলে এদের বোন, কিন্তু না, সিকিমকে কিন্তু বলা হয় হচ্ছে ব্রাদার অফ সেভেন সিস্টার্স, মানে সেভেন সিস্টারের একমাত্র ভাই। সাত ভাই চম্পার সিনেমার নাম তো সবাই শুনছেন নিশ্চয়, সেই রকম আর কি। কারণ কি, একটু দূরত্ব আছে কিন্তু, কিন্তু কারণ হচ্ছে এখানে এই সাতটা রাজ্যের মতো এই রাজ্যটু ইন্ডিয়া থেকে একটু দূরে বিচ্ছিন্ন হয়ে আছে, মানে পশ্চিমবঙ্গ থেকে আলাদা হয়ে আছে, এবং এদের সংস্কৃতির সঙ্গে এদের সংস্কৃতি আবার মেলে, এই দুটা দেশের, এই সাতটা দেশের সঙ্গে এদের সঙ্গে মেলে বিধ হয় এবং বিচ্ছিন্ন ভারত থেকে, মূল ভারত থেকে বিচ্ছিন্ন, এজন্য সাত ভাই চম্পা এই সেভেন সিস্টার্স আর সিকিম। এটা পুরোটাই নির্ভর করে হচ্ছে এই চিকেন নেক করিডোর। এদের যোগাযোগ মাধ্যমটা আপনার হচ্ছে ওই চিকেন নেক করিডোর দিয়ে ট্রেন এবং বাসের যোগাযোগ, কিছু ক্ষেত্রে বিমানের যোগাযোগ আছে।
আর বাকি কোনো দিক দিয়ে এই সেভেন সিস্টারের সঙ্গে কিন্তু আর ইন্ডিয়ার কোনো যোগাযোগ নাই। তাই মাঝে মধ্যে যে চীন হুমকি দিচ্ছে সেভেন সিস্টার্স দখল করে দেওয়ার, বা অনেকভাবে শোনা যাচ্ছে আসলে সেভেন সিস্টার্স আলাদা করে দেওয়ার, এটা কিন্তু আসলেই ইন্ডিয়ার একটা সব থেকে সেন্সিটিভ এবং একটা উইক পয়েন্ট বলা চলে। একটা শক্তিশালী ইন্ডিয়াকে যদি শক্তিশালী বলি অনেক, তো তার মধ্যে সব দুর্বল পয়েন্ট হচ্ছে এখানে। এখানে আপনারা দেখেন যে অরুণাচল প্রদেশ কিন্তু শোনা যাচ্ছে যে অরুণাচল প্রদেশের কিছু কিছু অংশ চীন চীনের ম্যাপের ভিতর প্রকাশ করেছে। তারপর সিকিম নিয়েও চীন এবং ইন্ডিয়ার মধ্যে দুই হাজার সতেরো সালে উত্তেজনা হয়েছে। তো সুতরাং এই এলাকাটা কিন্তু আসলে টুডে টুমোরো আসলে কি হবে এটা আমরা আসলে কেউ জানি না। তবে আমরা চাই যে কোনো দেশে যুদ্ধ না লাগুক, সবাই একে অপরের সঙ্গে পরস্পর ভ্রাতৃত্ববোধের সম্পর্ক গড়ে সবগুলা সব আমাদের এই দক্ষিণ এশিয়ার দেশগুলো উন্নত বিশ্বে প্রবেশ করুক, এটাই আমাদের চাওয়া। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে কাইন্ডলি লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আমি ইনশাল্লাহ খুব ভালো ভালো এবং তথ্যমূলক ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।